আল্লাহ সুমাতা রমাদানের এক মাস ব্যাপী এবাদতের এই ভরা বসন্ত আর বিশাল বড় মৌসুম দিয়েছেন যেন এগারো মাসের সমস্ত ক্ষতি আমরা এই এক মাসে পুষিয়ে নিতে পারি আল্লাহ সুমাতাল আমাদেরকে সেভাবে রমাদানকে কাটাবার তৌফিক দান করুন সময় তো উপস্থিতি রমাদান মাসের প্রধান আমল হলো রোজা বা সিয়াম এই সৌম সিয়াম বা রোজা এই ইবাদত আল্লা তালা দিয়েছেন আমরা যেন তাকোয়া অর্জন করতে পারি যদি রমাদান মাস শেষে আমরা তাকোয়া অর্জন করতে পারি আমাদের মধ্যে আল্লা জাগ্রত হয় আমরা যদি পাপাচার ছাড়তে পারি ত্যাগ করতে পারি নেকামল দিয়ে নিজের জীবনকে সাজাতে পারি তাহলে আমাদের রমদান সার্থক আর না হলে এই রমদান অনেক মানুষের জন্য শুধু উপোস থাকা ছাড়া আর কোনো কাজে আসবে না তো এই জন্য আজ আমরা আমাদের রমাদানের সাধারণত যে সমস্ত ভুল ত্রুটিগুলো হয় যেগুলোর কারণে আমাদের রমাদান সার্থক হয় না অর্থবহ হয় না রমদানটা তার উদ্দেশ্যকে সফল করতে পারে না বা আমরা রমদানের যে আসল উদ্দেশ্য সেটি অর্জন করতে পারি না যেই ভুলগুলোর কারণে এরকম বৃষ্টি ভুলের কথা আমরা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাই এগুলো যদি আমরা একটু মাথায় রেখে এবারের রমদানটা আসন্দ রমাদানটাকে কাটাবার চেষ্টা করি ঈশ্বা আল্লাহ আশা করা যায় এই রমাদান আমার জীবনে একটা ছাপ ফেলে যাবে আমার জীবনে একটা দাগ রেখে যাবে আমার জীবনে একটা স্মরণীয় রমাদান হবে জান্নাতের পথে অগ্রসর হওয়াটা সহজ হবে আমি একজন ভালো মানুষ হতে পারবো মুত্তাকি হতে পারবো আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করব যে সমস্ত ভুলের কারণে যে সমস্ত ত্রুটি বিচ্ছুতির কারণে আমাদের রমাদানগুলো আমরা নষ্ট করে ফেলি আমাদের আমলগুলো যথাযথভাবে করতে পারি না রমদানের আসল উদ্দেশ্য সাধন হয় না থেকে সর্বপ্রথম যেটির উল্লেখ আমি করতে চাই সেটি হল রমদানকে কেন্দ্র করে সর্বপ্রথম ভুলটি হলো আমরা রমদান মাসের চাঁদ বেশিরভাগ মানুষ পশ্চিম আকাশে উনত্রিশে সাহবানের তালাশ করার কথা সেটা আমরা বেশিরভাগ লোক করি না একটা সময় গ্রামে শহরে সব জায়গায় মানুষ চাঁদ তালাশ করত। যখন ফেসবুক ছিল না যখন ইউটিউব ছিল না বা সোশ্যাল মিডিয়ার এত ব্যবহার শুরু হয়নি তখন গ্রামে শহরে সর্বত্র মানুষ চেষ্টা করতো পশ্চিম আকাশে একটু চাঁদ তালাশ করা রমদানের চাঁদ আমরা তালাশ করব সাবানের শেষ দিনে উনত্রিশে সাবান এই চাঁদ তালাশ করাটা একটা এবাদত একটা নেকামল আমরা হেলায় এই ফেলি আমরা এখন চাঁদ করি কিন্তু সেটা ফেসবুকে আকাশে না তালাশ হয় কোথায় ফেসবুকে সবাই যখন করে তো চাঁদ দেখা কমিটি হেলাল কমিটি তারা যে ঘোষণা করবেন তারা তো মানুষের দেয়া সংবাদের ভিত্তিতে ঘোষণা করবেন এখন মানুষ যদি চাঁদ দেখা ছেড়ে দিয়ে সময় ফেসবুক দিকে তাকায় থাকে তাহলে তারা কার চাঁদ দেখার উপর ভিত্তি করে ঘোষণা দিবেন এই জন্যই তো বেচারাদের দেখা যায় কোনো কোনো বছর দশটা এগারোটা বারোটা বাজার চাঁদ দেখায় কারণ আমরা তো চাঁদ দেখি না আমরা নিউজ না দিলে তারা নিউজ দিবি এই জন্য ভাইরা রমাদান মাসের রমাদানের জন্য চাঁদ দেখার চেষ্টা যদি আপনি করেন আর যদি চাঁদ দেখতে নাও পারেন চেষ্টাটা করছেন পশ্চিম আকাশে চাঁদ খুঁজছেন দেখেন না তারপরেও আপনি একটা সুন্নত আমল করার চেষ্টা করার কারণে আপনার নেক আমলে চাঁদ দেখার চেষ্টা করার কারণে সব হবে আর যদি চাঁদ দেখতে পান তাহলে দোয়া পড়বেন আল্লাহ বিল ইউমনি ইসলাম আল্লাহ এই চাঁদ আপনি আমার জন্য বরকতময় করে দিন ঈমানময় করে দিন শান্তিময় করে দিন ইসলাম ময় করে দিন এই পুরো চাঁদকে কে পুরো মাস আমার জন্য এই দোয়া পড়া সুন্নত তাহলে রমদান কেন্দ্রিক আমাদের প্রথম ভুল হলো আমরা রমদানের চাঁদ সাধারণত দেখি না কিন্তু এখন থেকে ইনশাআল্লাহ রমদান মাসের চাঁদ আমরা পশ্চিম আকাশে তালাশ করব। ঠিক আছে তো ইনশাল্লাহ দ্বিতীয়ত যে ভুলটি হয় তা হলো রমদানের প্রস্তুতি অংশ হিসাবে আমরা বেশিরভাগ মানুষই ভুল প্রস্তুতি নেই সেটি হল প্রচুর পরিমাণে খাবার দাবার কেনাকাটা করে সেগুলো সংগ্রহ করে বাসাবাড়িতে খাবার দাবার স্তূপ দিয়ে ফেলা এটা হলো আমাদের বেশিরভাগ মানুষের রমদানের প্রস্তুতি অন্য যে কোনো সময়ের চাইতে রমদান মাসে অতিরিক্ত খাবার ইত্যাদি কেনাকাটা আমরা করি এটা রমদানের যথাযথ প্রস্তুতি না এই বিষয়ে পারিবারিক মিটিং হওয়া উচিত ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে বসা উচিত যে আমরা এই রমাদানটা কিভাবে কাটাবো রমজান তো এবাদতের মাস তো এবাদতের মাসে আমরা খাবার নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি কেন যে আমাদের ছোলা চিনি বেগুন বেসন আমাদের যত রকমের আপনার রমদান কেন্দ্রিক আইটেম আছে সেগুলো কিনে আমরা ভরায় ফেলতেছি বাসা মাসে তো দিনের বেলা আল্লাহ খাবারই বন্ধ করে দিয়েছেন শুধু রাতের খাবার তাহলে যেখানে দিনের বেলা খাবারের অপশনই নাই সেখানে খাবার আমরা দ্বিগুণ ত্রিগুণ কিনছি কেন এটা রমদানের যথাযথ প্রস্তুতি না রমদানের যথাযথ প্রস্তুতির অংশ হিসাবে আমরা আগে থেকে বরং খাবার কিভাবে কন্ট্রোল করা যায় কিভাবে কমানো যায় কীভাবে স্বাস্থ্য ভালো থাকে কীভাবে পেটে আপনার বুটপাট ফুটপাট এগুলো কমানো যায় সেরকম খাবার খাওয়ার জন্য পরিকল্পনা করা দরকার যে অতিরিক্ত ভাজা পোড়া খেয়ে আমরা অসুস্থ হব না পারিভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার যে আমরা এগুলো কমিয়ে আনবো তাহলে এ বেশি করতে পারবো ভালো করে করতে পারবো দোয়া বেশি করে করতে পারবো এই জন্য রমদানের আমাদের দ্বিতীয় ভুল হলো রমদানের ভুল প্রস্তুতি অতিরিক্ত খাদ্য মজুত করে কেনাকাটা করে বর্জ্যপণ্য স্তূপ করে আমরা রমদানের প্রস্তুতি নেই এই জায়গাটা থেকে আমাদের সরে আসতে হবে যদি অর্থভার অবদান কাটাতে হয় এই ভুলটা সংশোধন করতে হবে অনেক বাবা মা আছেন তাদের যে সমস্ত বাচ্চারা একটু কষ্ট করলেও রোজা রাখতে পারে সেই সমস্ত বাচ্চাদেরকে অনেক বাবা মা নিজেরা রোজা রাখতে দেন না স্কুলের অভিযোগ দিয়ে মাদ্রাসা খোলা সে অভিযোগ তুলে তাদের পরীক্ষা চলছে সে অজুহাত তুলে নানা অজুহাত তুলে আজকাল দেখা যায় আট দশ বছর বারো বছরের বাচ্চারা রোজা রাখতে গেলে অনেক মা বাপ নিষেধ করেন আমরা আমাদের ছেলেবেলায় দেখেছি আমাদের ছেলে যারা বড় সে আর বড় মুরব্বী মানুষ আছেন আপনারা আরো বেশি দেখেছেন যে আগে বাবা মা ছোট ছোট বাচ্চারা রোজা রাখতে চাইলে তাদেরকে উৎসাহ দিতেন তাদেরকে অনুপ্রেরণা দিতেন আগ্রহ জাগ্রত করতেন তাদের মধ্যে তাদেরকে সাহস দিতেন যে হ্যাঁ হিম্মত করতে হয় এখন বেশিরভাগ বাবা মা তাদের সন্তানদেরকে রোজা রাখতে উৎসাহিত করে না বরং বাচ্চারা রোজা রাখতে গেলে তারা বলে না রাখার দরকার নাই তুমি ভেঙে ফেলো মনে রাখবেন সাহবা একরামের একটি কমন আমল ছিল তার রমজান মাসের রোজা তো বটেই এমনকি আশুরার রোজা এগুলো পর্যন্ত নফল রোজা পর্যন্ত তারা তো রাখতেন রাখতেন তাদের বাচ্চাদেরকে রাখাতেন এবং বিভিন্ন রকমের খেলনা ইত্যাদি বাচ্চাদেরকে ভোলানোর চেষ্টা করতেন সেই সাহাবিরা যাদেরকে তাদের মা বাবারা শৈশবে কৈশোরে রোজা রাখার ব্যাপারে উৎসাহ দিয়েছেন প্রেরণা দিয়েছেন শিক্ষা দিয়েছেন সাহায্য গিয়েছেন তারাই কিন্তু বিশ্বটা জয় করেছে কারণ কষ্ট করা শিখেছে কষ্ট সহিষ্ণু হয়েছেন ধৈর্য ধারণ করা শিখেছেন রোজা রাখা মানে সংযম এই সংযম শিখেছেন ক্ষুধা হবে খাবারও সামনে থাকবে কিন্তু খাওয়া যাবে না এই যে সংবরণ এই যে সংযম এই যে ধৈর্য এই যে সহনশীলতা এটা চর্চা করা যখন মা বাপরা শিখিয়েছেন সেই সাহাবিদের সন্তানরাই কিন্তু অর্ধ পৃথিবী জয় করে ছেড়েছেন আর আজকে আমাদের সন্তানদেরকে আমরা রোজা রাখাই না কেন আমাদের মায়া হয় ছেলেটার মুখটা ফ্যাকাশা হয়ে যাবে মেয়েটার মুখটা শুকায়া যাবে আমার কাছে ভালো লাগবে না আমি সময় বলার চেষ্টা করি দেখুন আমাদের সন্তানদেরকে ভোগ শেখাবার প্রয়োজন নাই ভোগ এটা শেখানোর দরকার হয় না ভোগ করতে সবাই পারে এটার জন্য যোগ্যতা লাগে না ত্যাগ সবাই পারে না ত্যাগটা শেখাইতে পারে আপনার ছেলে মেয়েকে খাওয়া তাজা করবেন এটার জন্য কোনো যোগ্যতার দরকার নাই এটা গরু ছাগল পশু পাখি প্রাণী তারাও পারে মানুষ তো পরের কথা খাইতে না পারে সবাই পারে কিন্তু খাবার আছে তবু আমি নির্দেশে নিজেকে সংবরণ করব। একটা নির্দিষ্ট সময় সূর্য ডুবার আগ পর্যন্ত আমি খাবো না এই যে ধৈর্য এই যে সহনশীলতা এই যে আত্মনিয়ন্ত্রণ এই যে কন্ট্রোল এই জিনিসটা আপনার বাচ্চার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এটা তার জন্য অনেক বেশি জরুরি তার কারণ তার সারা জীবন সামনে পড়ে আছে তার জীবনে যা চাইবে সে সবকিছু পাবে না বহু কিছু তার চাওয়ার সাথে পাওয়ার মিল থাকবে না তার জীবনে অনেক সংগ্রাম করতে হবে অনেক ইচ্ছা বিরুদ্ধ বিষয় তার সামনে এসে দাঁড়াবে তখন সে সংযমী হতে পারবে আত্মনিয়ন্ত্রণ করতে পারবে ধৈর্য ধারণ করা শিখতে পারবে আপনি যদি তাকে রোজা শিখান আপনি তাকে যদি শ্রম শিখান আপনি যদি তাকে বিরত থাকা শিখান আপনি যদি তাকে সংযমের এই এবাদত শেখান আর যদি শুধুমাত্র ভোগ শিখান বাচ্চা মুক্তি বাইরে করলো আপনি অস্থির হয়ে গেছেন তাকে দেওয়ার জন্য চোখ দিয়ে কোনো দিকে তাকাইলো তো সে কেনার জন্য আপনি পাগল পরা হয়ে গেছেন এমন কি হালাল হারাম পর্যন্ত বাস বিচার করছেন না বাচ্চা যা চাচ্ছে তা দিচ্ছেন যা চাচ্ছে না তাও দিচ্ছেন এই যে ভোগবাদের ভিতরে নিজেও হাবুডুবু খাচ্ছেন বাচ্চাকেও হাবুডুবু বানাচ্ছে খাওয়াচ্ছেন এর মাধ্যমে আপনার বাচ্চা কখনো যোগ্য মানুষ হবে না আপনার বাচ্চা আর যা হোক বিশ্বজয়ী সাহাবা একরামের সেই অনুসরণকারী বাচ্চা হতে পারবে না তাদেরকে যদি আপনি সংগ্রাম শেখাতে চান ভোর রাতে ঘুম থেকে জাগতে হচ্ছে খান ভোর রাতে উঠতে শিখান আরামের ঘুম ছাড়া শিখান আরামের কম্বল ত্যাগ করা শিখান খাবার সামনে আছে পানীয় সামনে আছে কুদাও আছে তৃষ্ণাও আছে তারপরও সে খাবে না এই সংযম শিখান এরা এরা দেখবেন পৃথিবীর নানা বাধার পাহাড় তারা ডিঙাতে শিখবে নানা বাধার প্রাচীর তারা ডিঙাতে শিখবে অতিক্রম করতে শিখবে গোটা ইসলামটা আমাদেরকে কন্ট্রোল শিখায় ভোগবাদী পৃথিবী আমাদেরকে শুধুমাত্র ভোগের উন্মাদনায় মাতাল হতে শিখায় ইসলাম কন্ট্রোল করতে শিখায় ভোগের উন্মাদনায় যখন মাতাল হয়ে যায় মানুষ তখন তার দ্বারা পৃথিবীতে বড় কোনো কাজ করা সম্ভবপর হয় না আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা সব কারণে পিছিয়ে আছি তোর থেকে একটা হলো এটা যে আমরা ভোগবাদের হাবুডুবু খাচ্ছি আমরা ইসলামের যে নিয়ন্ত্রণ আত্মনিয়ন্ত্রণ করার চর্চা এবং এর ট্রেনিং এর প্রশিক্ষণ পাওয়ার কথা সেটা আমরা নিচ্ছি না